আরে বকুলের ছবি এনো।
এক সাইড করে লম্বা করে ঢুকাই দেখ গাড়ি, অরুণ পিছনে দেওয়া হলো একবার লম্বা করে।
স্লোগান হবে, অন্য কারো নামে কোনো স্লোগান হবে না। ধন্যবাদ সবাইকে।
যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব খাইর কবিরুল ইসলাম বাবুলকে তার বক্তব্য রাখার জন্য
আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত
বিভিন্ন ভাবে এই দেশকে
সংগ্রামী সাথী বন্ধুরা, আরেকদিন
আমরা মিছিলকারীদের অভিনন্দন জানাই।
সংগ্রামী সাথী বন্ধুরা, তিরিশ লক্ষ শহীদের মুক্তি।
ফাইজুল ভাই তো উপস্থিত হয়েছে, যুগ্ম আমাদের
আমাদের প্রাণপ্রিয় নেতা, নরসিংদী জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, সাবেক সংসদ
অ্যাডভোকেট ফজলুর রহমান সহ নরসিংদী জেলা বিএনপির সকল সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, প্রত্যেকটা উপজেলা থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আপনারা জানেন আজকের এই সমাবেশ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির লক্ষ্যে আজকের এই বিক্ষোভ সমাবেশ। বেগম খালেদা জিয়াকে বর্তমান স্বৈরাচার সরকার লেন্দুপ দর্জির ভবিষ্যৎ বংশধর শেখ হাসিনার ফরমাইশি একটি রায়ে কারান্তরিত করে রাখা হয়েছে। অমানবিকভাবে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশের চিকিৎসার পর্যন্ত সুযোগ দেওয়া হচ্ছে না। তার একটি মাত্র কারণ, আজকে যদি বেগম খালেদা জিয়া মুক্তি পায়, নরসিংদী শহরের এই রাজপথ নয়, সারা বাংলাদেশ গ্রাম এবং শহরের সকল রাজপথ, সকল জনপথ লক্ষ কোটি জনতার ভিড়ে দেবে যাবে বেগম খালেদা জিয়ার নামে। স্লোগান একটি হবে, আমার নেত্রী আমার মা বেগম খালেদা জিয়াকে, দেশ আমাদের নেত্রীকে আমরা এক নজর দেখতে চাই। বাংলাদেশের মানুষে মানুষের সয়লাব হয়ে যাবে। এইখানে শেখ হাসিনার ভয়।